এই ধরনের সার্কিটগুলো দিয়ে এমপ্লিফায়ার বানিয়ে থাকি। এটার যে সাউন্ডের কোয়ালিটি মিক্সার দিয়ে প্রেশার দিলে নষ্ট হয়ে যায়, এটা আমরা অনেকজনাই জানি। আর আমরা বাংলাদেশে যেটা তৈরি করব সেটা অবশ্যই দেখবেন যে সেটা বাংলা নামে পরিচিত। তো বাংলার ভিতরে কিছু কোয়ালিটি রয়েছে। আমি এর আগেও দুইটা সার্কিট দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে কোন সার্কিট কীরকম বাজে। আসলে সার্কিটের উপরে অবশ্যই এমপ্লিফায়ার ভালো মন্দ হয়। আপনারা যারা আপনার এলাকার টেকনিশিয়ান রয়েছেন তাদের সাথে অবশ্যই যুক্তি পরামর্শ করবেন কিভাবে এমপ্লিফায়ারটা আসলে ভালো করা যায়। আর এই ধরনের যে সার্কিটগুলো রয়েছে, এই ধরনের সার্কিটগুলো দিয়ে ভালো সাউন্ড কোয়ালিটি আশা করা যায় না, এটার অনেক সমস্যা রয়েছে। আসলে এখানে যেটাতে যা লাগবে সেটাতে সেটা আর কি দেয় না, সেজন্য যেহেতু অল্প টাকার প্রোডাক্ট কখনোই ভালো হবে না, আপনারা এটা নিজেও জানেন। ধরুন আপনার একটা পাত্রে 1 কেজি চাল রানলে পাতিলটা আর কি পাত্রটা লোড হয়ে যাবে, কিন্তু সেখানে যদি আপনি 5 কেজি চাল দেন সেটা কি লোড হবে? অথবা সেখানে যদি 1 পোয়া চাল দেন পাতিলটা লোড হবে? লোড হবে না। আসেন এটা বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করে দিই। এর আগেও একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম, আমরা মূলত এমপ্লিফায়ারগুলোতে যে ক্যাপাসিটারগুলো মেন ফিল্টারিং যে বোর্ডটা ব্যবহার করে থাকি, সেটা আপনার এই ধরনের জাহাজের ক্যাপাসিটার হতে পারে অথবা অন্য কোনো ক্যাপাসিটার হতে পারে। সেটাতে আমরা বেশিরভাগ কিন্তু সর্বোচ্চ 100 ভোল্টের ক্যাপাসিটারগুলো বেশি ব্যবহার করে থাকি। অ্যাভারেজ করে 100 ভোল্ট 80 ভোল্ট এই ক্যাপাসিটারগুলো আমাদের বাংলাদেশে আমরা বেশি ব্যবহার করে থাকি। আর এই সার্কিটগুলোতে আমার জানা মতে বেশিরভাগ মানুষ অ্যাভারেজ করে বেশিরভাগ মানুষ 55 ভোল্টের উপরে দেয় না। 55 ভোল্টে এই সার্কিটটা ভালো বাজে, তবে এটার গেইন অনেক বেশি। এটার যদি একটু বেশি মিক্সার দিয়ে লোড দিতে যান, মানে আমি বলতে চাচ্ছি মিক্সার দিয়ে বাজানোর জন্য এই সার্কিটটা না, কারণ মিক্সারটা একটু প্রফেশনাল টাইপের, আপনাকে সার্কিটেও একটু প্রফেশনাল টাইপের নেওয়া লাগবে। এখন যেই ভোল্টেজের ব্যাপারটা আপনাদের সাথে আলোচনা করব, এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 82 UF 400 volt. এখন আপনাদের কাছে আমি ছোট্ট একটা প্রশ্ন করলাম, যারা টেকনিশিয়ান ভাই রয়েছেন, যারা কাজ করেন, কাজ বুঝেন, এখানে 400 ভোল্টের ক্যাপাসিটারের কাজ কি? অবশ্যই আমাদেরকে জানাবেন যে আসলে এখানে 400 ভোল্টের ক্যাপাসিটারের কোনো কাজ নেই। এখানে চাইলে আপনি 160 ভোল্টের ক্যাপাসিটার ব্যবহার করতে পারেন, 100 ভোল্টের ক্যাপাসিটার ব্যবহার করতে পারেন, তবে এখানে আপনার ইউএফটাকে বাড়িয়ে দেওয়া লাগবে, আপনি 470 ব্যবহার করতে পারেন। মানে এই ধরনের ক্যাপাসিটারগুলো যদি আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার সাউন্ড কোয়ালিটি একটু ভালো হবে, যারা মডিফাই করে কাজ করতে চান। আর এখানে যে লেখা আছে আপনার হচ্ছে 400 ভোল্ট, আমরা জানি 400 থেকে 450 ভোল্ট ক্যাপাসিটারগুলো বিশেষ করে এসি ক্যাপাসিটার হয়ে যায়, আর আমাদের এমপ্লিফায়ারের ভিতরে সম্পূর্ণ ডিসি ক্যাপাসিটার ব্যবহার করা থাকে। এখন আপনি যদি এসির ক্যাপাসিটারটা ব্যবহার করতে যান তাহলে তো ডিসির জায়গায় ভালো কাজ করবে না, কারণ প্রত্যেকটা কম্পোনেন্ট তৈরি করা হয়েছে তার বিভিন্ন কাজের ক্ষেত্রে লোডের উপরে নির্ভর করে। এসিটা হচ্ছে ডাইরেক্ট আপনার বিদ্যুৎ ধরতে পারেন, আর ডিসিটা হচ্ছে ব্যাটারির একটা লাইন।
তো মূলত এই এমপ্লিফায়ারগুলো প্রথমত খারাপ বাজার কারণ হচ্ছে এর যে কম্পোনেন্টগুলো রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন এই কম্পোনেন্টের যে ডিজাইনটা রয়েছে। তবে এই বোর্ডটা একসময় খুবই ভালো বাজতো, ভালো সাউন্ড কোয়ালিটি হতো। আমাদের নিজেদের দোষে এটাকে মডিফাই করতে করতে, কপি করতে করতে এমন একটা পর্যায়ে আমরা চলে এসেছি, এটা আর আসলে ভালো বাজার সম্ভাবনা নেই, এটা ভালো বাজে না। হ্যাঁ, তবে আপনি যদি বেস্টন সার্কিট দিয়ে বাজান তাহলে এটা মোটামুটি ভালো বাজে। এটা একসময় অনেক ভালো প্রচলন একটা বোর্ড ছিল বাংলাদেশে, অনেকজনাই ব্যবহার করেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কোয়ার্টার রেজিস্ট্যান্স বলতে নাই, যেখানে কোয়ার্টার রেজিস্ট্যান্স দিলে হবে সেখানে ওনারা 1 ওয়াট তারপরে 2 ওয়াট এরকম রেজিস্ট্যান্স ব্যবহার করছে, বেশিরভাগ 1 ওয়াটের রেজিস্ট্যান্সগুলো ব্যবহার করছে। তো এই ধরনের আসলে এত মোটা রেজিস্ট্যান্স দেওয়ার পরে না, এই বোর্ডটাতে যেহেতু এমনি লোকালি এটাকে খরচ আরও কমানো যায়। এই রেজিস্ট্যান্সগুলো যেগুলো একটু কম লোডে চলে, এই কম লোডে দেখা যাচ্ছে আপনি যদি একটু রেজিস্ট্যান্সের মানগুলা কমিয়ে দেন তাহলে ওই ক্ষেত্রে দেখবেন কম চলতেছে। আর এই যেখানে যে বড় বড় দুইটা খুঁটি মারা রয়েছে, এই খুঁটিগুলার দুইটা কোনো কাজ নেই, এই খুঁটি দুইটা কিন্তু টাকা লাগছে। যাই হোক, আমি আপনাদের বোঝানোর জন্য বললাম, মূলত আপনার যে মেন ক্যাপাসিটারের ফিল্টারিং বোর্ড থেকে লাইন এসেছে, এটার সাথে এটা লাইন রয়েছে সেমভাবে। তো এখানে এটার দেওয়ার কোনো দরকারই নেই, আমি মনে করি আজাইরা এটা দেয়া, যেহেতু মেন ফিল্টারিং আমাদের রয়েছে, এই দুইটা ক্যাপাসিটারের কাজ রয়েছে, এটা প্রি সেকশনের জন্য আর কি এই দুইটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। তবে যারা এই সার্কিটকে ভালোবাসেন, এই সার্কিটগুলো ব্যবহার করতে চান, তারা চেষ্টা করবেন এখানে 100 ভোল্ট অথবা 160 ভোল্ট 470 এফ ক্যাপাসিটারগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় আপনি জানা থাকে এখানের যে ট্রানজিস্টারগুলো রয়েছে আর কি, আপনার হচ্ছে 940 এই ধরনের ট্রানজিস্টারগুলো আপনি চেঞ্জ করে এটাকে ছোট কিছু যেগুলোতে ভ্যালু আছে ভালো, সেই ট্রানজিস্টারগুলো আপনি হচ্ছে ব্যবহার করতে পারেন, তাহলে সাউন্ড কোয়ালিটি একটু ভালো হবে। আর যদি মনে করেন যে না, আমরা এই বোর্ডগুলো ব্যবহার না করে আমরা একটু ভালো বোর্ড ব্যবহার করব, সেক্ষেত্রেও পারেন। এই বোর্ডের রেটটা কমানোর প্রথম কারণ আমি বলি, এই যে ক্যাপাসিটারের যে কোয়ালিটিগুলো দিয়েছে, এটা যদি মাপা যায়, এটার দেখবেন যে ভ্যালু খুবই খারাপ দেখাবে। এখানে 82 আছে, কত দেখাবে আল্লাহ ভালো জানে, এক কথা। আর দ্বিতীয়ত এর যে পিসিবি আছে, পিসিবিটা মোটামুটি হার্ডি আছে, তবে এর যে তামারের যে লেয়ারগুলো রয়েছে, আপনারা যদি একটু কাছ থেকে দেখাই, এর যে তামারের লেয়ারগুলা রয়েছে, এই লেয়ারগুলা হচ্ছে একদম পাতলা, এটা খুব অল্প ভোল্টেজে পুড়ে যায়। আমি যদি আপনাদেরকে একটু জ্বালা দেখাইতে যাই, দেখতে পাচ্ছেন আমরা যে বোর্ডগুলো বানাই সবই বেশিরভাগই বাংলা। এখানে কিন্তু যে লেয়ার ছিল, লেয়ারটা পুড়ে গেছে, এখান থেকে পুড়ে গেছে, এই পাশ থেকেও পুড়ে গেছিলো। এখন ঘটনা হচ্ছে যেগুলো অল্প টাকার প্রোডাক্ট সেগুলো লেয়ার পাতলা দেওয়া থাকে। মূলত 55 ভোল্ট এসি ট্রান্সফরমার কখনো মিডিয়াম কোয়ালিটির যে বোর্ডগুলো থাকে, আমরা যদি আপনাদেরকে দেখাইতে যাই, এর আগেও আপনাদের দুইটা বোর্ডের একটা ব্যবধান ভিডিও দেখিয়েছি, এগুলার কিন্তু লেয়ার অনেক যথেষ্ট ভালো, এগুলার কম্পোনেন্টের কোয়ালিটি অনেক ভালো, এই জন্য এগুলার সাউন্ড কোয়ালিটিও ভালো পাওয়া যায়।
তো যারা বাংলা, ওইটাও বাংলা যেটা দেখিয়ে এলাম, যারা আসলে বাংলা ব্যবহার করতে চান অল্প টাকার ভিতরে তারা এগুলো ব্যবহার করতে পারেন। আর যদি বলেন যে না আমার একটু ভালো কোয়ালিটি লাগবে, তবে এই সার্কিট দিয়ে বর্তমানে আপনি ব্যবসা করে কোনো মজা পাবেন না। মানে বর্তমান প্রযুক্তি এমনভাবে আগাচ্ছে আপনার এই সার্কিটের সাউন্ড কোয়ালিটি অরিজিনালি ভালো না। আমার কিন্তু এই সার্কিট, এই সেম সার্কিট দিয়ে একটা এমপ্লিফায়ার রয়েছে, সেটা দীর্ঘ অনেক বছর আগে বানানো, ওটা ভাড়া কম যায় সেজন্য সার্কিটটা চেঞ্জ করে নাই। তবে ওটাকে সার্কিট আমরা চেঞ্জ করে ফেলবো, কারণ এই সার্কিট দিয়ে ভাড়া মেরে বর্তমান সময়ে নাম কামাই করা যাবে না। দেখতে পাচ্ছেন বড় বড় ক্যাপাসিটারগুলো লাগিয়ে দিছে, বড় বড় পার্টস, মানে এখানে কোনো ছোট পার্টস ব্যবহার করা হয় নাই, মানে পার্টসের কোয়ালিটি কেমন ওইটা আমার দরকার নাই, বড় বড় ব্যবহার করব। এই জন্য সব কম্পোনেন্টগুলো বড় বড় ব্যবহার করছে। তো সবসময় বড় জিনিস দেখে বেশি আনন্দ পাবেন না, চেষ্টা করবেন জিনিস ছোট হোক কিন্তু কোয়ালিটিফুল হোক। সেজন্যই আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করি সবসময়ের জন্য একটু ভালো সার্কিট ব্যবহার করবেন। ভালো সার্কিট ব্যবহার করলে কিন্তু আপনি ভালো সাউন্ড কোয়ালিটি আশা করা যায়। আর যেখানে ডিসি ভোল্টের ক্যাপাসিটার এখানে লাগানোর কথা ছিল, সেখানে এসি ভোল্টের ক্যাপাসিটারের মতন একটা সিস্টেম করে লাগিয়ে রেখেছে। আপনারা চাইলে ক্যাপাসিটার খুলে ডাইরেক্ট কারেন্টের মধ্যে দিয়ে দেবেন, এই ক্যাপাসিটার বাস্ট করবে না। মূলত এটার পাওয়ারই রয়েছে 400 ভোল্ট। আমাদের বিদ্যুতের 400 ভোল্ট নাই, আমার মিটার লাগানো সেখানে বর্তমানে 233-32 ভোল্ট দেখা যাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে আসলে অনেক ভুল ত্রুটি করে ফেলেছি। কোনো ভাই যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে, নিত্য নতুন ইলেকট্রনিক সার্ভিসিংয়ের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আরোহী ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।